আসসালামু আলাইকুম, Lima's Daily Vlog-এ আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকেও বাড়িতে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। তো তার জন্য তো কাটাকাটির কাজ চলছে। এখানে দেখুন চুই ঝাল কেটে নেওয়া হচ্ছে। আজ আমার বাবার বাড়িতে আমার ভাইয়ের ব্যবসায়ীক কিছু লোকজন খাওয়া দাওয়া করবে, তার জন্য এই রান্নাবান্নার আয়োজন। তো আজকের আইটেম হবে খাসির মাংস, চর্বি ডাল, ডিম আর সবজি। তো দেখুন এখানে ডিম সেদ্ধ করে রাখা হয়েছে। আর একটা কিন্তু ছোটোখাটো একটা খাসি কেনা হয়েছিল, তো সেটাই কিন্তু আজ রান্না হবে। তো এখানে দেখুন অনেকগুলা সবজি কিনে আনছে, যেহেতু সবজি রান্না করা হবে। আর চুই ঝাল দিয়ে খাসির মাংস একেবারে আব্বাস হোটেলের পাক হবে আজ। তো দেখুন সব কিছু রেডি করে নেওয়া হচ্ছে। আর সবাই কিন্তু রাতের বেলায় খাওয়া দাওয়া করবে। তো আমরা বিকাল থেকে রান্না বান্না তোড়জোড় করছিলাম। তো এখানে ডিমগুলা ভেজে নেওয়া হবে। আর আমার শরীরটাও একটু খারাপ ছিল, এজন্য আমার আম্মাই রান্না করবে, কিন্তু যেহেতু আম্মাই একা এত রান্না করে পারবে না, তাই আমি রান্নাঘরে চুলাতেই ডিমগুলা আর মুড়িঘণ্টটা রান্না করে নিয়েছিলাম। আর উপরে যে আমাদের ছাদে একটা চুলা আছে, আমার অন্য ভিডিওতে আপনারা দেখছেন, ওই চুলাতে আমার আম্মা খাসির মাংস আর সবজিটা রান্না করবে। তো আমি প্রথমে ডিমগুলা ভেজে নিচ্ছি। তো দেখুন ডিমগুলা ভেজে আমি এখন ডিমগুলা ভুনা করছি। আর ডিমগুলা ভাজতে যেয়ে কিন্তু আমার হাতে একটু তেল ছিটে আসছিল, তো আমি একটু পেস্ট লাগিয়ে নিয়েছি। তো দেখুন এখানে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো আপনাদেরও একটা টিপস বলি, যা যদি কখনো হাতে কোনো তেল বা গরম জাতীয় কিছু পড়ে কোথাও, তাহলে সাথে সাথে পেস্ট লাগিয়ে দিবেন, টুথপেস্ট, তাহলে কিন্তু আর ফোসকা পড়ার ভয় থাকবে না। তো আমার ডিমটা ভাজতে যেয়ে কিন্তু আমার তেলটা হাতে ছিটে এসেছিলো, তো আমি কিছু পেস্ট লাগিয়ে দিয়েছি। তারপর এদিকে চর্বিটা রান্না করার জন্য আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর ডিমটা দেখুন হয়ে গেছে। তো মশলাটা সুন্দর করে কষিয়ে আমি এখানে মাংস থেকে ছাড়িয়ে কিছু চর্বি আলাদা করে নিয়েছি। তো ওই চর্বিটা এখন মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিব। আর এটা কিন্তু অনেকক্ষণ ধরে সুন্দর করে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু একটা খাসি খাসি গন্ধ লাগে। তো তার জন্য আমি কিন্তু মাংস না, এটা চর্বিটা কিন্তু মশলার সঙ্গে একদম ভাজি ভাজি করে নিব।
আর এই চর্বি ডালটা খেতে কিন্তু অনেক মজার হয়, সবাই খুব খেয়ে প্রশংসাই করছিল এই চর্বি ডালটা খেয়ে। তো এ পর্যায়ে দেখুন আমার চর্বিগুলো কিন্তু একটু গলা গলা ভাব হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে আর একদম ভাজি ভাজি হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো যেহেতু প্রচণ্ড গরম বাইরে, তো আমি রান্না করতে করতে কিন্তু রেখে আবার আমার আম্মার ওখানে একটু ঘুরে আসি। আমি ছাদে চলে আসলাম। তো দেখুন আমার ভাইয়ের ছাদ বাগানটা। যেহেতু ছাদের উপরে যে চুলাটা ছিল ওই চুলাতে আমার আম্মা এখন মাংসটা রান্না করে নিচ্ছে। তো দেখুন কি অবস্থা, মানে একদম চারিদিকটা একদম ঘ্রাণে ঘ্রাণে একাকার হয়ে গেছে। আর খাসির মাংসটা একেবারে দেখুন চুই ঝাল দিয়ে আব্বাস হোটেলের পাক হচ্ছে এখানে, একদম ভাজা ভাজা হয়ে গেছে মাংসটা। মানে ঘ্রাণ শুকে মনে হচ্ছে এখনই আমি এক প্লেট ভাত দিয়ে খেয়ে ফেলি। তো যেহেতু রান্না করছি তো আর খাওয়া হয়েছিল না, আর যেহেতু এখন প্রায় সন্ধ্যার আগ মুহূর্ত। তো দেখুন আপনারা মাংসটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, একদম ভাজা ভাজা, আর ঘ্রাণটাও সেই। আর এদিকে কিন্তু সবজির জন্য সব কিছু রেডি করা হয়েছে। এখানে সবজি চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করা হবে। আর পাশে কিন্তু আমার আম্মার সেই পানের বাটাটাও রয়েছে। পান না খাইলে তিনি কাজ করতেই পারে না। তো গাছগুলা দেখুন, এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানিটা দিয়ে দিয়েছে। তো কালারটা একটু দেখুন আপনারা। আর এদিকে মুড়িঘণ্টটা কিন্তু আমি কড়াইতে ভাজি করে চর্বি আর ডালটা ভাজি করে আমি একটা পাতিলে বসিয়ে দিয়েছি, কারণ কড়াইতে ধরবে না। যেহেতু এখানে 1.5 কেজি পরিমাণ মুগ ডালের চর্বি ডাল হবে, তার জন্য আমি সব কিছু কষিয়ে সুন্দর করে একটা পাতিলে বসিয়ে দিয়েছি।
আসলে দুই চুলাতে রান্না চলছে, তা না হলে কিন্তু মানে পেরে ওঠা যাবে না, যেহেতু সবাই কিন্তু রাত্রে এসে খাওয়া দাওয়া করবে। আর সবজিটা দেখুন, এখানে ডিম, সবজি, সালাদ কেটে রাখা হয়েছে। আর সবজিটা কিন্তু অনেক মজা হয়েছিল। সবজিতে কিন্তু একটু ছোলাও দেওয়া হয়েছে, ছোলা, চিংড়ি মাছ আর বিভিন্ন ধরনের সবজি দিয়ে রান্না হয়েছে। আর আমার মুড়িঘণ্টটা দেখুন, অনেক মজা হয়েছে এই চর্বি ডালটা। এদিকে খাসির মাংসটাও রান্না শেষ। তো আমি কিন্তু একটা উঠিয়ে খেয়ে ফেললাম, কারণ না খেয়ে আর থাকা যায় না। এত সুন্দর রান্না দেখে না খেয়ে কি পারা যায়? তো সব কিছু কিন্তু এখানে আর লোকজনও আসা শুরু করেছে। আর আমরা এখানে বসে কেটে কেটে দিচ্ছিলাম। এখানে দেখুন পাতিল ভর্তি ভাত রান্না করে নেওয়া হয়েছে। তো দেখুন সব কিছু কিন্তু খাওয়া কিন্তু বাইরে অলরেডি চলছে। আর এখানে প্রায় 40 জনের মতো লোকের আয়োজন করা হয়েছিল। আর দেখুন মুড়িঘণ্টটাও কিন্তু প্রায় শেষের পথে। তো বাইরের লোকজন যেহেতু, সেজন্য আর আমি বাইরে যেয়ে ভিডিও করিনি, আমি একটু রান্নাঘর থেকে একটু লুকিয়ে লুকিয়ে একটু খাওয়ার ভিডিও করে নিয়েছি। তো আমাদের ফরিদ সাহেব কিন্তু ও এখানেও খাচ্ছে। তো আমার চাচাতো ভাইদেরকেও দাওয়াত দিয়েছিল, সোহাগ আর সজীব সবাইকে দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।